আসসালামু আলাইকুম, আপনারা দেখছেন অপরাধ কণ্ঠ। আমি সাথে আছি নিউজ প্রেজেন্টার সামিয়া সরকার।
জেলা ছাত্র দলের সংগ্রামী সভাপতি, নরসিংদী জেলা বিএনপির অন্যতম সদস্য, এই এলাকার কৃতি সন্তান জনাব সিদ্দিকুর রহমান নাহিদ ইতিমধ্যে আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। উপস্থিত আছেন নরসিংদী এই ওয়ার্ডের বারবার নির্বাচিত কাউন্সিলর, এক সময় বৃহত্তর ৩ নং ওয়ার্ড আব্দুর রহমান খান সাহেব উপস্থিত আছেন, মোশাররফ হোসেন সজল, জেলা মৎস্যজীবী দলের
আসলে এটা আমাদের বাড়ি, বক্তব্য দিয়ে সময় নষ্ট করবো না। আমরা বক্তব্য শুনবো। আমাদের দুই বড় ভাই এসেছেন, শহর বিএনপির কর্ণধার তিন বড় ভাই এসেছেন, কামাল ভাই, ফারুক এবং সবাই আমার জন্য দোয়া করবেন। আমি ভাই হিসাবে, সন্তান হিসাবে আপনাদের পাশে বিগত স্বৈরাচারের সময় থাকতে পারিনি, নির্যাতনের জন্য থাকতে পারিনি, আমি পাশে আছি, আমি আপনাদের পাশে থাকতে চাই। সবাই আমার জন্য দোয়া করবেন, আমার পাশে থাকবেন, আমাকে পাশে রাখবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
সমস্ত সবাইকে পরিচয় করে দিয়েছেন, যারা সবার নাম বর্ণিত বললাম এই জন্য যে যেহেতু আর 5 মিনিট আছে বক্তৃতা সময় আছে ইফতারে, আমি আমার বক্তৃতা বাড়াবো না। আমাদের নেতা খায়রুল কবির খোকন, আমরা তার নেতৃত্বে আমরা ঐক্যবদ্ধ আছি, ইনশাল্লাহ ঐক্যবদ্ধ থাকবো। বিভিন্ন ষড়যন্ত্র হচ্ছে জাতীয় নির্বাচন, এই বাংলাদেশ নিয়ে ষড়যন্ত্র করবো, সবাই সজাগ থাকবেন। আমরা যখন যে সময় দেশনেত্রী খালেদা জিয়া, তারেক জিয়া ডাক দেবে, আমরা এই সময় আমরা সেই ষড়যন্ত্র প্রতিরোধ করার জন্য ঐক্যবদ্ধ থাকবো। খোকনের বড় ভাই রাশিদুজ্জামান রুকনের আত্মার মাগফিরাত কামনা করছি, খবরুলের সুস্থতা কামনা করছি। করে আজকের এই পবিত্র রমজানের উপলক্ষে আমরা ইফতার মাহফিলটা যারা আয়োজন করেছেন, আমার ৮ নং ওয়ার্ডের নেতৃবৃন্দরা অনেক কষ্ট করেছেন, আয়োজন করেছেন। আমি শহর বিএনপির পক্ষ থেকে তাদেরকে ধন্যবাদ জানাচ্ছি।
বেগম জিয়ার আসার এবং তারেক সাহেবের আসার আর কোনো বাধা নাই। সকল মামলা প্রত্যাহার করা হয়েছে। যে কোনো মুহূর্তে যে কোনো সময় তারেক সাহেব আমাদের বাংলাদেশে আসবেন ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ বলেন। সেই জন্য আমরা ওনার অপেক্ষায় আছি, সারা বাংলাদেশ তারেক সাহেবের অপেক্ষায় আছে, ঠিক কিনা বলেন? আজকে সেজন্য এই রমজান মাসে আমরা ওনার দোয়া করবো, ওনার পরিবারের দোয়া করবো, বেগম জিয়ার দোয়া করবো। আজকে এই যে যারা ইফতার পার্টি আয়োজন করেছেন, আমি আমার শহর তরফ থেকে আমি সকল নেতৃবৃন্দকে, আমাদের মহিলা হাসু, মিলন, আমাদের কাউসার, আমাদের এই মাসুদ, আমাদের বেদন সরকার, হ্যাঁ, আমাদের আরও যারা যে মহিলা হাসু, হ্যাঁ, যারা এই ইফতারের আয়োজন করেছে, কষ্ট করেছে, আমাদের আরেক সভাপতি, আমাদের শহর বিএনপির সভাপতি আমাদের হুসেন খান, উনি এতেকাফ বসেছেন, সেজন্য ওনা এই যে আল্লাহ পাকের অশেষ মেহরবানি ওনারা এতেকাফ বসেছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আছেন শহর যুব দলের যুগ্ম আহ্বায়ক।